পাশাপাশি অবস্থান করা ভারত ও bangladesh ভাগাভাগি করছে ৪,০৯৬ কিলোমিটারের সীমান্ত, যা বিশ্বের পঞ্চম দীর্ঘতম। ভৌগোলিক কারণেই দুই দেশ নির্ভরশীল পরস্পরের ওপর। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন ভারতের মসনদে ছিল কংগ্রেস সরকার। ২০১৪ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর দুই দেশের সম্পর্কে পরিবর্তন আসবে কিনা তা নিয়ে ছিল প্রশ্ন। তবে পরের বছরই ছিটমহল বিনিময় সংকটের সমাধান আসে। এরপরও বিভিন্ন ইস্যুতে ভারতের প্রতি বাংলাদেশ যতটা আন্তরিক, অপরপক্ষ থেকে ততটা কিনা সেই বিষয়ে আছে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব। দেশভাগের পর থেকেই ভারত সরকারের সঙ্গে দূরত্ব রয়েছে উত্তর পূর্ব অঞ্চলের মানুষের। আলাদা রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষায় নাশকতা চালিয়ে আসছে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠন। এই অঞ্চলের ৪টি রাজ্যের সঙ্গে সীমান্ত রয়েছে বাংলাদেশের। ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে দমাতে গত এক যুগ ধরে বড় ভূমিকা রেখে আসছে বাংলাদেশ। গত মে মাসে গুয়াহাটিতে আয়োজিত নদী সম্মেলনে বিচ্ছিন্নতাবাদীদের দমাতে শেখ হাসিনা সরকারের ভূমিকার প্রশংসা করেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নিরাপত্তায় রোহিঙ্গা জনগোষ্ঠী হুমকি হয়ে দাঁড়ালেও এই সংকট সমাধানে ভারত কতটা এগিয়ে আসছে তা নিয়ে রয়েছে প্রশ্ন। বরং রোহিঙ্গা সংকট শুরুর পরের বছর ২০১৮ সালে ভারতের সঙ্গে সবচেয়ে বড় অঙ্কের বাণিজ্য ঘটে মিয়ানমারের। এখনও প্রতি বছর মিয়ানমারে ভারতের রপ্তানির পরিমাণ ৮৫০ মিলিয়ন ডলার।
আপনি রোহিঙ্গা ইস্যুতে বলছেন, সেক্ষেত্রে ভারতের ভূমিকা আমরা আরও একটু উদ্যোগী ভূমিকা আশা করি। উপলব্ধিটা যদি আমাদের বন্ধুর দেশগুলোর থাকে তাহলে এই সমস্যার সমাধানই হয়তো একটা গতি আসতে পারে।
বন্যা ও ভূমিধসে যোগাযোগ ব্যবস্থা বিধ্বস্ত হওয়ায় ভারতকে বাংলাদেশের সিলেট ও মৌলভীবাজারের সড়ক ব্যবহার করে আসাম থেকে ত্রিপুরা ও মণিপুর রাজ্যে জ্বালানি পরিবহনের সুবিধা দিয়েছে বাংলাদেশ। এর পাশাপাশি চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করে বাংলাদেশের ভেতর হয়ে পণ্য পরিবহনও শুরু করেছে ভারত। এদিকে পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর থেকে নেপাল মাত্র ৬১ কিলোমিটার, ভুটান ৬৮ কিলোমিটার এবং চীন সীমান্ত মাত্র ২০০ কিলোমিটার দূরত্বে অবস্থিত। তবে ভারতের মধ্য দিয়ে কোনো ধরনের ট্রানজিট সুবিধা না পাওয়ায় এই তিন দেশের সঙ্গে বাণিজ্যে পিছিয়ে আছে বাংলাদেশ। সার্কভুক্ত দেশ হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত নিশ্চিত হয়নি অর্থনৈতিক মেলবন্ধন।
ভারত বড়, কাজেই সেদিক থেকে তার একটা অ্যাডভান্টেজ থাকবেই, কিন্তু আমি ছোট, তার অর্থ এই না যে আমি আমার যেটা ন্যায্য পাওনা সেটার ব্যাপারে আমি পাবো না।
বাণিজ্যের চাইতেও ভারতের কাছ থেকে বাংলাদেশের প্রত্যাশা বেশি অভিন্ন নদীগুলোর পানি প্রবাহ সংকট সমাধানের। দুই দেশের মধ্যে অভিন্ন ৫৪টি নদী রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম তিস্তা। ভারতের জলপাইগুড়িতে ব্যারাজ নির্মাণ করায় দেশের ৪ জেলার মানুষের বর্ষাকালে প্রধান দুঃখ উজান থেকে ছেড়ে দেয়া তিস্তার পানি, আবার শুকনো মৌসুমে দুঃখ পানিহীন তিস্তা। চুক্তি হলেও ২৬ বছর ধরে আটকে আছে তিস্তার পানি বন্টন। এছাড়াও মাথা ব্যথা আছে ভারতের নিয়ন্ত্রিত মুহুরী, খোয়াই, ধরলা, দুধকুমার, মনু ও গোমতী নদীর পানি বন্টন নিয়েও। অথচ ২০১৯ সালে ভারতের ত্রিপুরায় মানুষের খাবার পানির সংকট মেটাতে ফেনী নদী থেকে ১.৮২ কিউসেক পানি নিতে ভারতকে অনুমতি দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তিস্তার ব্যাপারে অনেক প্রতিশ্রুতি আমরা পেয়েছি, কিন্তু এটা কোনো অগ্রগতি আমরা লক্ষ্য করছি না। ঝুলে থাকা বিষয়গুলো সমাধানের যে উদ্যোগী হবে, এবং তা না হলে জনমনে এক ধরনের বিভ্রান্তি থাকে, জনমনে একটা অসন্তোষ থাকে।
এইসব খতিয়ানের পরে অনেকের মনেই প্রশ্ন রয়েছে, bangladesh ভারতের স্বার্থকে যতটা প্রাধান্য দিচ্ছে, ভারত বাংলাদেশের স্বার্থকে ততখানি মূল্যায়ন করছে কিনা। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ।